আমার পথটা আমি নিজে তৈরি করেছি। আমার দর্শকও আসলে আমার আলাদা একটা, আমি বলবো যে আমার দর্শক শ্রেণীটা আলাদা।
ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। নেমেছিলেন রাজপথে। শিক্ষার্থীদের সঙ্গে একত্ব প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব ছিলেন তিনি। তবে দুঃখের বিষয় হলো, সম্প্রতি শোবিজ অঙ্গনের তারকাদের দ্বারা সামাজিক মাধ্যমে ট্রোলের শিকার হয়েছেন বাঁধন, যা নজর এড়ায়নি অভিনেত্রীর। এবার ট্রোলের বিষয়ে মুখ খুলেছেন তিনি। ৩১ জুলাই সোশ্যাল হ্যান্ডেলে দেয়া এক পোস্টে বাঁধন লিখেছেন, আমার কিছু সহকর্মী আমার উপর ব্যক্তিগতভাবে নির্মম ও নির্দয়ভাবে আক্রমণ চালাতে শুরু করেছে। তারা ইন্টারনেটের অচেনা মানুষ নয়, সেই সব মানুষ যাদের সঙ্গে আমি একসময় কাজ করেছি, একসাথে মঞ্চে দাঁড়িয়েছি, যাদের আমি বিশ্বাস করতাম। তাদের কথাগুলো ছিল অমানবিক, উদ্দেশ্য ছিল অপমান করা। বাঁধনের কথায়, তারা আমাকে গালি দিয়েছে, আমি যা কিছুর পক্ষে দাঁড়িয়েছিলাম তার সব কিছুকে অসম্মান করার চেষ্টা করেছে এবং এখনও তা করছে। তাদের অনেকে আবার জাতীয় পুরস্কার প্রাপ্ত। কিন্তু সবচেয়ে বেশি যেটা কষ্ট দেয় তা হলো এই ট্রোল বা অপরিচিত মানুষদের আক্রমণ নয়, বরং যারা একসময় আমার পাশে ছিলেন, আমায় চেনেন, তারাই যখন আমার পথ আলাদা হতেই হিংস্র হয়ে উঠলেন, তারা ঘৃণা এতটাই অন্ধ হয়ে গেছে যেন বিষ না উগড়ে দিলে নিজেরাই দম বন্ধ হয়ে মারা যাবে। সবশেষে হতাশার সুরে অভিনেত্রী বলেন, কি অসুস্থ সমাজে বাস করছি আমরা, যেখানে কারো মত আলাদা হলেই তাকে ছিঁড়ে ফেলা হয়, যেখানে রাজনীতি শুরু হলে মানবতা শেষ হয়ে যায়। এটা হৃদয় বিতারক, এটা ভয়ঙ্কর, আর এটা অত্যন্ত লজ্জার। বাঁধনের এই আবেগ মিশ্রিত পোস্ট এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে জন্ম দিয়েছে ব্যাপক আলোচনার।